আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। একদম ঘরোয়াভাবে ছোটোখাটো আয়োজনে ভাইয়ের গায়ে হলুদটা সেরে নিলাম। তো এই যে এটা সন্ধ্যার সময় প্রায় মানে স্টেজ সাজানো কমপ্লিট করার পর আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। প্রায় এটা রাতে ধরেন এগারোটার দিকে আর কি। তো আমরা ছোটোখাটো আয়োজন করতেছিলাম। ভাই আসলে এগুলো পছন্দ করে না, তারপরে বললাম একটু ছোটোখাটোভাবে আয়োজন করি। ও প্রথম দিকে বললো কিছুই করতে হবে না, এমনি জাস্ট মানে একদম সিম্পলভাবে। তারপর আমরা ঘরে থাকা যা যা ছিল ওগুলা দিয়ে অল্প অল্প করে মানে প্লেটগুলো সাজিয়ে নিচ্ছিলাম যাতে স্টেজে দেখতে ভালো লাগে আর কি, সুন্দর লাগে। তো একটা কেকও আনানো হয়েছে আর কি, তো ওর নাম লিখে দেওয়া হয়েছে। তারপর আমরা সবগুলো সুন্দর করে মানে সাজিয়ে নিচ্ছিলাম স্টেজে নিয়ে যাওয়ার জন্য। আসলে একদম ছোটোখাটো করে করে নিয়েছিলাম আর কি মানে আয়োজনটা। তো এই যে এখানে মিষ্টি কেক যা যা ছিল মোটামুটি অল্প অল্প করে সব নিয়েছি। তো অন্যদিকে ভাইও রেডি হয়ে গিয়েছে। এখানে আমার হাজব্যান্ড আছে, আমার ছেলে আছে, আমার বোনের জামাই, বোনের ছেলে, ওরা ম্যাচিং ম্যাচিং পরেছে সবাই। তারপরে স্টেজে আসার জন্য রেডি হয়ে গেল আর কি। তো এইদিকে আমার ভাবি আর বোনেরা মিলে সবাই মিলে কেউ মিষ্টি কেউ কেক এগুলো হাতে নিয়েছে আর কি। তো এগুলো যেহেতু এখানে কোনো ভিডিও ম্যান নাই, আমরা আমরা ভিডিও ম্যান, যেহেতু ছোট আকারে করা হচ্ছে ওই জন্য কোনো ভিডিও ম্যান বলা হয়নি। তো তারপর আমার ভাইও আসতেছিল আর কি। তো এটা একটা মানে স্মৃতি হয়ে থাকবে সেই জন্য ভিডিও করে রাখা আর কি। তো ভাবলাম যেহেতু আপনাদের সাথে সব কিছু শেয়ার করা হয় তো সেই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে রাখি আর কি। তো এই যে ভাই স্টেজে ওঠার পরে সবাই বললো সালাম দিতে, তো হাসতেছিল মানে লজ্জা পাচ্ছিল আর কি। তো সালাম দিয়ে তারপরও বসে পড়লো। তারপরে সবাই এক এক করে উঠবে আর কি স্টেজে খাওয়ানোর জন্য, ওকে হলুদ মাখানোর জন্য। যা হয় আর কি গায়ে হলুদে কেক খাওয়ানো, মিষ্টি খাওয়ানো, তো এগুলা তো চলবে, এগুলা মোটামুটি সব অনুষ্ঠানে হয়, ছোট বড় সব অনুষ্ঠানে। তো এদিকে আমার আম্মা আব্বা আমার ফুপুরা উঠেছেন আর কি। প্রথম দিকে ওকে একটু ইয়ে হলুদ দিবে বা মিষ্টি খাওয়াবে, কেক খাওয়াবে সেই জন্য। তো এখানে আম্মা আব্বা ফুপু তিনজনই আছেন। তো আমার একটা মাত্র ফুপু, তো ফুপুকে বললাম আব্বা আম্মার সাথে উঠেন। তো তারপর কেকটা প্রথমে কেটে নিচ্ছিল আর কি। তো কেকটা কাটার পরে একটু একটু খাইয়ে দিবে। তো অন্যদিকে আমার ছেলে ওয়েট করতেছিল কখন উঠবে, ও রেডি হয়ে দাঁড়িয়ে আছে। তো আমি বললাম ঠিক আছে নানা নানু নামুক তারপর তুমি উঠিও। তো নামার সাথে সাথে আর দেরি করেনি, এই যে উঠে গিয়েছে। তারপর উঠে ও মানে প্রথমে উঠে বলতেছে যে আমাকে ফুলটা খাইয়ে দাও মামা। তো এই যে ফুলটা খাওয়ার জন্য তাকিয়ে আছে। তো আমার ভাই ওকে প্রথমে ফুলটা খাইয়ে দিচ্ছিল। ও ফুলটা মানে এত পছন্দ করেছে বলার বাইরে, ওটা কিন্তু পুরাটাই ক্রিম ছিল, তারপর ওর নাকি অনেক ভালো লেগেছে। তো বলতেছে মামা আরেকটু খাবো, পাশ থেকে আরেকটু দাও, ওকে দেখাই দিচ্ছিল আর কি। তো তারপর আরেকটু খাইয়ে দিল। তো আমি বললাম যে তুমি কি শুধু নিজে নিজে খাবে, মামাকে একটু খাইয়ে দাও। তারপর বলার পরে তো একটু করে নিচ্ছিল, নামার সময় পড়েও যাচ্ছিল। তো তারপর আবার এক পাশ থেকে নিয়ে একটু করে খাইয়ে দিল ওর মামাকে। তো খাওয়ানো হয়ে গেছে। তো আমি বললাম এবার নেমে চলে আসো। তো বললো না বাবার সাথে একটু তুলবো। তোর বাবাও এই পাশে উঠলো, উঠে একটু একটু করে খাইয়ে দিচ্ছিল আর কি। তো ওকে খেতে বলতেছিল, ও বলতেছে না খাবে না, ওর মিষ্টি খাবার খেতে ইচ্ছা করতেছিল না। তো আর জোর করলো না। পরে ছেলেকে একটু খাইয়ে দিল। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর ওরা নেমে যাবে আর কি। তারপর আরো অনেকে উঠার বাকি আছে আর কি, অনেকে ওয়েট করতেছিল। তো ওদেরকে বললাম তোমরা তাড়াতাড়ি নেমে যাও, আমরা উঠবো তো। তো ও ছেলে বলতেছে বাবা আমাকে একটু খাইয়ে দাও। তো ছেলেকে একটু খাইয়ে দিল। ও মোটামুটি কেক খাওয়ার জন্য উঠেছে। পরে বললো যে কেকটা অনেক মজা ছিল।
ওরা নেমে যাওয়ার পরে এটা হচ্ছে আমার ছোট চাচা, উনি উঠে আমার চাচি আসতে একটু দেরি হচ্ছিলেন, তো সেই জন্য উনি বসে বসে একা একা খাওয়া শুরু করে দিয়েছেন, মানে জামাইকে না খাওয়াইয়ে উনি নিজে নিজে খাচ্ছিলেন। তো এগুলো নিয়ে আমরা হাসাহাসি করতেছিলাম। ছোটো চাচি রেডি হয়ে একটু আসতে দেরি হচ্ছিল সেই জন্য আর কি। তারপর ছোটো চাচি আসার পরে ওনারা খাইয়ে দাইয়ে দিয়েছেন, তারপর ওনাদেরকেও খাইয়ে দিয়েছেন। ওনাদেরটা কমপ্লিট হওয়ার পরে এই পাশে উঠেছেন আবার আমার বোনের জামাই, তো ওনাকে একটু খাইয়ে দিচ্ছিল, উনিও খাইয়ে দিচ্ছিলেন আর কি। তো এইভাবে আসলে চলতেছিল। তারপর ওনারা নেমে যাওয়ার পরে আমি উঠেছি, আমার এক পাশে আমি আর অন্য পাশে আমার খালাতো বোন। তো যেহেতু আমার হাজব্যান্ড আগে উঠে গিয়েছে, ও গরমে জ্বালায় টিকতে পারতেছিল না, ও কাপড় চেঞ্জ করে ফেলেছে, তো ওই জন্য আর উঠতেছিল না। তো আমার ভাইকে একটু খাইয়ে দিলাম। তারপর আমি বললাম গরম লাগতেছে তো কিছু খেতে ইচ্ছা করতেছিল না, তো আমি খেতে চাচ্ছিলাম না, আমার খালাতো বোনকে একটু খাইয়ে দিলাম। তারপর আমার ভাই আমাকে একটু খাইয়ে দিতে চাচ্ছিল, তো আমি ওকে না দিয়ে আমি কি করলাম, একটা চামচ নিয়ে আমি নিজেই খেয়ে ফেললাম। আসলে আমি নিজেই বুঝতে পারি না, এটা যখন এডিট করতেছিলাম তখন দেখে আমি নিজে হাসতেছিলাম। আমার ভাই বলতেছিল আমাকে খাইয়ে দেওয়ার জন্য, তো আমি ওকে খাইয়ে দিতে না দিয়ে আমি নিজেই খেয়ে ফেলতেছিলাম, তো সেই জন্য মানে ওরা হাসাহাসি করতেছিল আর কি। তো তারপর একটু আঙ্গুর খাইয়ে দিল, একটু মিষ্টি খাইয়ে দিল, যেটা হয় আর কি খাওয়া দাওয়ার ব্যাপার। তো এগুলা খাওয়া দাওয়া করে প্রায় রাত মনে হয় তিনটা চারটা বেজে যাচ্ছিলো এগুলো করতে করতে। আসলে এগুলো করতে অনেক সময় লাগে, এক একজন এক একবার উঠতেছিল নামতেছিল। তো আমার বোনেরাও কখন উঠছিল ওটা আমি মনে ছিলাম না, আমি তখন রেডি হইতে গিয়েছিলাম আর কি। তো এসে দেখি অনেকের উঠা কমপ্লিট, আমি লাস্ট পর্যায়ে উঠলাম আর তারপর উঠা শেষ হয়ে গিয়েছে। এদিকে আবার আমার হাজব্যান্ড বললো একটু ছবি তুলবে, তো সাথে ও এমনি চেঞ্জ করে ফেলছে পাঞ্জাবি, তারপরে শার্ট পরে আসলো। তো আমরা একটু ছবি তুলে নিলাম, তারপর লাস্টের দিকে কমপ্লিট করে নিলাম আর কি। তারপর ওকে মেহেন্দি দিতে হবে, প্রায় চারটা বেজে গিয়েছে, তো আর বেশিক্ষণ না করে তো আমরা বললাম চলো এবার মেহেন্দিটা কমপ্লিট করে নিই। তো আমার কাজিনরা ওকে মেহেন্দি দিয়েছিল আর কি। তো আমরা গিয়ে একটু রেস্ট নিলাম, ততক্ষণ আমার ছেলেও ঘুমিয়ে গিয়েছিল, সেই জন্য মেহেন্দি দেওয়াটা আর মানে ভিডিও করতে পারলাম না। তো এটা প্রায় লাস্টের দিকে মেহেন্দি দেওয়া হয়ে গিয়েছে, তখন ঘুমোতে যাবে ওই মুহূর্তে আমি গিয়ে একটু ভিডিও করে নিলাম, আর পাশাপাশি আমি একটু মেহেন্দি দিয়ে নিলাম আর কি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন চাইলে আমার পেজটা ফলো দিয়ে আমার পাশেই থাকতে পারেন। কাজটি অলরেডি করে থাকলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।